সো আমরা হচ্ছে এখন বগালেকের একদম লাস্ট ঢালটা উঠবো, মানে যেটা আফিল বলে। এখানে আমার পিছনে গাইড সাহেব একদম সুন্দর মতো সেট হয়ে বসছে। So hopefully we will do that. Let's go. ভাই আপনি এই এনে ঠেকা দিয়ে বহেন, রেডি? আরে ভাই রাস্তায় টিউমার, ইন্নালিল্লাহ। এটা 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 বাবা, ইয়াল্লাহ, আরো আছে? হ্যাঁ এটা দাঁড়ান, কয়টা ফুটেজ নেই। সাবাস সাবাস, আপনি এদিক চাপেন। হইছে হইছে, ইয়ে হইছে হইছে, চলো। ও হো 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 হো, আমরা বগালেক চলে আসছি। ইয়ে ও ইয়ে, ছবি তুলবা? ছবি তুলবা না যাবাগা?
রুমে জায়গা।
এই রুমে জায়গা, আমার টাইমে ছবি তুলমুনি। উঠেন উঠেন। এই মোড়ে এসে অনেকে প্যানিক খাওয়া যায়, কিন্তু রিল্যাক্সে উঠায় দিলেই কিন্তু বাইকটা উঠা যায়। হ্যাঁ কেন?
আপনার কি রাস্তা হবে?
ওকে, ওই যে বগালেক, এখানে আমাদের আসতে হবে। ওকে,
ভাই দাঁড়ান, কেউ চাই না, দাঁড়ান ভাই।
ও বগালেক, ইয়েস ইয়েস, ও
এই সে বগালেক
ইয়েস। না না না, সামনে
এই ডালটা তো তোমার অনেক ভিডিও ভাইরাল হইছে।
আর ওই ডালে আমি তো এমনি উঠে গেলাম গা।
ভাই আমি কিন্তু মনে করছি আমার ক্লাসে নাই, আমি কিন্তু মনে করছি আমার ক্লাসে নাই।
ক্লাস আমি after 5 or 6 years later Bogalek আসছি, বগালেক। আমি তেল বাঁচানোর লেগে 6 গিয়ারে উঠাইছি, মাইলেজ। চলেন। এই
এই সমস্যা, এটা ফেলে দেন। এখন আপনি ফোনটা নিয়ে যান, ফোনটা নিয়ে যান, ওখানে যান, ওই ছবিটা ডিলিট করে ফেলেন, যান যান যান। এই আপনি রাখেন, বাইক রাখেন, যান। আপনারটা আপনি ফয়সালা করেন।
সো এই হচ্ছে আমাদের এর কাঙ্ক্ষিত বগালেক। আমরা রাতে এখানে বসে চিল করব।
হ্যাঁ যান, খরচ খালি আছে, সামনে যান।
ভাই এই যে এগুলো থাকান যাবো না। হ্যাঁ, এখন আমাদের কটেজ খুঁজতে হবে। That is the main fact. নারীর প্রতি শ্রদ্ধাশীল হন, সম্প্রীতি বজায় রাখুন। বগালেক।
সবাই সেট করে রাখেন, বাইক সেট করে রাখেন।
আচ্ছা, আমরা আগে রুম ম্যানেজ করি। আমরা খুব টায়ার্ড, খুব মানে খুব প্রচুর পরিমাণে টায়ার্ড। আগে রুম ম্যানেজ করতে হবে, ক্ষুধা লাগছে। এর উঁচা মিয়া, বাইক ঢুকে না।